নমস্কার, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার কোমল হৃদয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব জ্যোতিষ শাস্ত্রের জন্মছক কি, জন্মছকের কয়টি ঘর আছে, কোন ঘরের কি প্রভাব ফেলে মানুষের জীবনে, কোন ঘরের কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, বারোটি ঘরের আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, প্রত্যেকটা ঘরের কার্যকারণের ব্যাখ্যা কি, এই সমস্ত বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শান্তভাবে মন দিয়ে দেখতে থাকুন, তা না হলে অনেক মূল্যবান আলোচনা আপনি মিস করে যাবেন। বন্ধু, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেল জ্যোতিষের প্রাথমিক জ্ঞানের শিক্ষার যে সিরিজ শুরু করেছিল, প্রথম পর্বে আমরা জেনেছি জ্যোতিষ কি, জ্যোতিষ কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে। আজ আমরা দ্বিতীয় পর্বে জানব এই ভিডিওর মাধ্যমে জন্মছকে বারোটি ঘরের গোপন আধ্যাত্মিক রহস্য এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা কি।